বিশেষ কথা হচ্ছে মেডিকেলে যে ধরনের প্রতারণা চলতেছে সে বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে স্পেশাল, কারণ হচ্ছে আমরা আজকে একটি খুব সুন্দর একটি কাজের উদ্দেশ্যে রওনা করলাম। সেটা হচ্ছে আমার সাথে যে বাইরে রয়েছেন, আপনার পরিচয়টা দেন।
ভাই, আমার নাম হলো এমডি সোহাগ। আমি মেডিকেলের জন্য আসছিলাম, বনানী যাব।
সে মেডিকেলের জন্য আসছে, আমিও মেডিকেলের জন্য আসছি।
তো
আমি বাংলার পাশাপাশি আছি আপনাদের সকলের সাথে। বিশেষ কথা হচ্ছে মেডিকেলে যে ধরনের প্রতারণা চলতেছে সে বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, সেটা তুলে ধরবো। যে প্রতারণা, যে বাটপারি, যে চিটারি চলতেছে সেটা আজকে আপনাদেরকে তুলে ধরবো। তার আগে বলে দিচ্ছি, আজকে আমরা জ্যামে পড়ে গেছি। সেটা হচ্ছে শ্রমিক আন্দোলনের কারণে জ্যামে পড়ছি, যার জন্য আমরা আসছি। এই মুহূর্তে চৌরাস্তায় রয়েছি। চৌরাস্তা থেকে কোথায় যাচ্ছি?
জয়দেবপুর, জয়দেব
জয়দেবপুরে যাচ্ছি। চৌরাস্তা থেকে জয়পুর জয়দেবপুরে যাচ্ছি রিক্সা দিয়ে। সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, আমরা রিক্সা করে জয়দেবপুরে যাচ্ছি। কারণ হচ্ছে আমরা যেতে পারতেছি না, আর কোনো ব্যবস্থা নেই।
ট্রেনে ট্রেনের উদ্দেশ্যে, ট্রেনে
ট্রেনে ট্রেনে যাব, সেটা হচ্ছে আমরা পল্টনে যাব। পল্টনে গিয়ে তারপর কিন্তু আমরা মেডিকেল করব। এখন কথা হচ্ছে আমি অলরেডি দুইবার মেডিকেল করেছি। সেটা হচ্ছে সেখানে মেডিকেলে বলা হয়েছে আমার কোনো সমস্যা নেই, শুধু একটু কফের সমস্যা। সেটা ঠিক করে আসলাম প্রথমবার। প্রথমবার কফের সমস্যা, সেটা তারা কিছু মেডিসিন দিয়েছে, মেডিসিন খাইলাম। খাওয়ার পরে এটা সেটা অনেক মেডিসিন দিছে, সেগুলো খাইছি। খাওয়ার পর আবার আসছি, আবারও একই সমস্যা, বলতেছে চলবে না। আবারও একই সমস্যা, আবারও মানে আমার ঝুলায় রাখছে, ফিটও দিতেছে না, আনফিটও দিতেছে না, তারা আমাকে ঝুলাই রাখছে। এখন বড় ধরনের বড় একজন ডাক্তার দেয় যে ময়মনসিংহের এমবিবিএস, তাকে দেখিয়ে তারপর কিন্তু এখন আসছি। এখন দেখি কি করা যায়। এখন কথা হচ্ছে তারা যে কতটুকু প্রতারণা করতেছে সেটা তুলে ধরার জন্য আমি আমার সাথে যে রয়েছে উনিও, কোথায় যাবেন আপনি?
বনানী ভাই,
আপনি কোন দেশে যাবেন?
সৌদি আরব।
আপনি সৌদি আরব যাবেন।
জি,
তো সৌদি আরব যাওয়ার আপনি কোথায় ইয়ে করছেন, মেডিকেলটা কোথায় পড়ছে,
বনানী একটা মেডিকেলে আমরা মেডিকেল করছি। তো করার পরে আহ, বনানী এটা হলো আপনার যে বাটারা, বাটারা বাটারাতে মেডিকেল করছি।
কোন জায়গা, বনানী কোন জায়গা? ভাটারা থানা, ভাটারা।
হ্যাঁ বাটারা, হ্যাঁ বাটারাতে মেডিকেল করার পরে দুইবার আমার আনফিট দিছে।
হ্যাঁ, তারপর
আমি সুস্থ ছিলাম, পুরোপুরি সুস্থ।
আনফিট দিছে, আনফিট সরাসরি আনফিট দিছে না, না ঝুলায় রাখছে?
হ্যাঁ, জুলাই রাখছে, কফের বুকে একটু সমস্যা আছে, একসাথে এক সমস্যা ধরা পড়ছে।
আনফিট দিলে আবার ফিট হবে না, সেটা হয়তো দেখছেন কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ আনফিট না,
আনফিট দেয় না আসলে, ঝুলায় রাখছে।
জুলাই রাখছে, জুলাই রাখছে।
সেটা হচ্ছে বিশেষ কথা হচ্ছে তাকে কিন্তু ঝুলিয়ে রাখা হয়েছে, ফিটও দিতেছে না, আনফিটও দিতেছে না, এভাবে রেখে দিছে। তারপর
তারপর কি বললো যে সাত দিন,
আপনাকে কি বলছে? প্রথম প্রথমবার যে গেছেন তারপর কি বলছে?
প্রথম দিন আহ, বলছে যে পাঁচ দিন ওষুধ খাওয়ার পরে একটা ওষুধ লিখে দিল, পাঁচ দিন ওষুধ খাওয়ার পরে আবার যাইতে। তো আবার আহ, পাঁচ দিন পরে গেলাম, যাওয়ার পরে আবার বলতেছে তো একই সমস্যা, তো ওষুধ আরো লং টাইম খাইয়া যাইতে। তো ওই লং টাইম এখন ওষুধ খাইলাম, চোদ্দ দিনের মতো ওষুধ খাইয়া ফেলাইছি। তো এখন আহ, এখন আবার যাইতেছি আজকে, তো যাওয়ার পথে এই সমস্যা।
যাওয়ার পথে সমস্যা। এখন আপনি কি একবার একবার গেছেন না দুইবার গেছেন?
দুইবার গেছি অলরেডি, একই সমস্যা।
দুইবার গেছেন, দুইবারই কি একই সমস্যা দেখা দিছে? এখন আপনি যে বললেন আপনার কাছ থেকে একটা কন্ডিশনে গেছে তারা, কি কন্ডিশনটা সেটা একটু বলবেন প্লিজ দয়া করে।
কন্ডিশনটা বলতে এখন কিছু টাকা চাইছে, তো
কত টাকা চাইছে?
চাইছে এটা আমি প্রকাশ করতে চাইতেছি না, কিছু টাকা চাইছে, তো মোটামুটি ভালো একটা টাকা চাইছে। তো বলছে যে পিঠ দিয়ে দিব।
আসলে ওনার কাছ থেকে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট চাচ্ছে। এটার বিষয়টা আপনারা যারা এই দেশের এই দেশের জনগণের উপর আমি এটার বিচার দিলাম, আসলে বিচারটা ওইভাবে দিলাম, কারণ যারা বাইরে যেতে চাচ্ছে তাদেরকে নিয়ে যে একটা ব্যবসা শুরু করতেছে মেডিকেলের লোকজন, সেটা এটা কেন করতেছে সেটার বিষয় আমরা দুইজনেই কিন্তু ভুক্তভোগী।
শুধু
বিশেষ কথা হচ্ছে আমরা দুইজনে ভুক্তভোগী। আমি কিন্তু এখনো পর্যন্ত টাকা আমার কাছে চাই নাই, কিন্তু ওর কাছ থেকে টাকা নিয়েছে, আরেকজনের কাছ থেকেও টাকা নিয়েছে, সেটা বলছিল। আমি একটা ভিডিও করেছি, কিন্তু ওই লোকটা বলছিল ওর ভিডিওটা না ছাড়ার জন্য, তারপর আমি ওই ভিডিওটা ছাড়ি নাই। কিন্তু আজকে আমি কিন্তু আপনাদেরকে সকলের উদ্দেশ্যে আজকের এই বিষয়টা জানাবো এবং বলেন,
শুধু ভাই মেডিকেলের ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রে আমরা এখন এখন পর্যন্ত আইডি কার্ড বানানো থেকে শুরু করে যত কিছু কাজ আছে সরকারিভাবে কোন বেসরকারিভাবে কোন, পদে পদে ভাই এত টাকা এত হেস্ত নেস্ত আমাদের করতেছে যেটা বলার বাইরে ভাই।
প্রত্যেকটা পদে পদে কিন্তু হ্যস্ত ন্যস্ত হচ্ছে যারা বিদেশে যাচ্ছে। ওই ভাইটাকে আমি পেয়েছি, আমি যখন বাসে আসছি, বাসে আসার পথে কিন্তু ওনাকে পেয়েছি। ওনার লোকেশন, আপনার পরিচয়টা একটু দেন তো।
জি, এমডি সোহাগ আমার নাম, আমি ঈশ্বরগঞ্জ থেকে আসছি, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ। তো
ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ, আপনার লোকাল এরিয়াটা একটু জানিয়ে দেন।
এরিয়াটা হলো আপনার শিমরাইল, শিমরাইল গ্রাম।
শিমরাইল, শিমরাইল গ্রাম থেকে উনি আসছেন, ঈশ্বরগঞ্জের এই ছেলে, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জের। হ্যাঁ জি বলেন।
তো আমি বলতে চাইছি ভাই এত টাকা খরচ করে হেস্ত নেস্ত কইরা ভাই যাওয়ার চেয়ে না যাওয়াই ভালো। কারণ কি এই যে আমরা জমি বেচা কিংবা ঋণ ধার কইরা এত টাকা খরচ কইরা কিছু টাকা কামানোর উদ্দেশ্য কিন্তু আমরা যাইতে চাইতেছিলাম। তো এই এর তো এত এত টাকা ঋণ ধার করা পরে যদি আমরা এই হেস্ত নেস্তর মধ্যে পড়ি, তো এত টাকা যদি আমাদের খরচ হয় তাহলে এটি আবার তুলতে কতদিন লাগতে পারে, কতদিন লাগবে আপনারা একটু বিচার করেন। আমরা জাতির কাছে বিচার দিতে চাই, জনগণের কাছে যারা আছে বড় বড় প্রশাসনে আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং কি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই বিষয়টা কবলে নেওয়ার জন্য।
বিষয়টা হচ্ছে ওই ভাইটা জাতির কাছে বিচার দিতেছে, কারণ হচ্ছে সে এত হেস্ত ন্যস্ত হচ্ছে, প্রত্যেক পদে পদে প্রত্যেক জায়গায় সে প্রতারণার শিকার হচ্ছে, যে তার টাকা শুধু টাকা টাকা টাকাই যাচ্ছে, প্রত্যেক পদে পদে টাকা দিচ্ছে সে। এখন দেখেন একটা মেডিকেল করতে যদি সে দশ হাজার টাকা দেয়, সেক্ষেত্রে তার কতটুকু কষ্ট হয়। কারণ যেই বিদেশ যায় সে যেই হোক না কেন, আপনারা তো জানেন একটা লোক যখন বিদেশ যায় সেক্ষেত্রে অনেক টাকা খরচ করে কিন্তু বিদেশ যেতে হয়। আর বিশেষ কথা হচ্ছে এই যারা বিদেশ যায় সেক্ষেত্রে জমি কিছু না কিছু ক্ষতি করে তারপর কিন্তু যায়। সেক্ষেত্রে এত ক্ষতিগ্রস্ত হওয়ার পর যদি এভাবে প্রত্যেক পদে পদে প্রতারিত হয়, সেক্ষেত্রে কেমন দেখা যায়? এটা হচ্ছে আমারও রিকোয়েস্ট, জাতির কাছে বিচার দিলাম। জাতি আপনারা দেখবেন, সকলেই দেখবেন এই বিষয়টা, সকলের কাছে শেয়ার করবেন। এটা হচ্ছে আমার এই ছোট ভাইয়ের একটা আকুতি মিনতি, সকলের কাছে বিচার দিতেছে উনি, ওনার বিচারটা যেন হয়, কেউ যেন এরকম প্রতারিত না হয়, এরকম এরকম বিপদে এরকম ভুক্তভোগী যেন না হয়, সেজন্য সকলের কাছে বিচার দিতেছে। এবং এই বিষয়টা খতিয়ে দেখবেন সকলেই।
আর সবাই আপনারা কথা বলেন, গর্জে উঠুন, বাঙালি গর্জে উঠবে। আমরা এই আশা ব্যক্ত করে আমরা এই সামনের দিকে এগিয়ে যাব।
আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।